সবে আলুর কেজি একশো টাকা, সবে পেঁয়াজের কেজি দেড়শো টাকা। দুটো তিনটা দিন এরকম চললে চোখ থেকে জল বেরোবে।
বাংলাদেশ পরিস্থিতি নিয়ে কি বলবেন? বাংলাদেশ পরিস্থিতি নিয়ে
ওখানে আজকে হিন্দু মানে ঝড় চলছে। অলরেডি আমি এক্ষুনি ছবি পেয়েছি, মানে হাজার হাজার মানুষ স্বতঃস্ফূর্তভাবে দলমত নির্বিশেষে সাধু সন্ত মঠ মন্দির মতুয়া সমাজ সবাই ওখানে জড়ো হয়েছে এবং আমরা ওখানে যা বলার বলবো এবং আমরা প্রসেশন নিয়ে এগোবো। তবে বিএসএফের সঙ্গে আমরা সংঘাতে যাব না। আমরা জাতীয় পতাকা নিয়ে ওখানে আমাদের জাতীয় পতাকার অপমান, ইসকনের অপমান, হিন্দুর অত্যাচার, তার প্রতিবাদ আমরা করব। আর আমরা বলেছিলাম আজকে গুডস ভেহিকেল আদান প্রদান বন্ধ, সকাল ছটা থেকে বন্ধ আছে, বন্ধ আছে, আমাদের বন্ধ করতে হয়নি, এমনিতে বন্ধ আছে। সবে আলুর কেজি একশো টাকা, সবে পেঁয়াজের কেজি দেড়শো টাকা। দুটো তিনটা দিন এরকম চললে চোখ থেকে জল বেরোবে।
দেখা যাচ্ছে গার্ডওয়াল দিয়েও হয়েছে আজকে ওখানে, কি বলবেন?
বিএসএফের তো কর্তব্য তারা করবে। আমরা হিন্দুরা এসেছি, আমরা নিশ্চিতভাবে বিএসএফের সঙ্গে সংঘর্ষ করতে নয়, আমাদের প্রতিবাদ করতে। এবং আমরা চিন্ময় প্রভুর ছবি আমাদের বেলুন দিয়ে ওখানে ওড়ানোর পরিকল্পনা হয়েছে, বাংলাদেশে আমরা পাঠাবো, মোল্লা ইউনুসের কাছে পাঠাবো। এ লড়াই চলবে, থামার লড়াই নয়। আমি জনগণকে বলবো, এ বাংলাদেশের মৌলবাদী শক্তিকে বর্জন করুন। এবং কেমন দেখছেন না, মুখ্যমন্ত্রী বিধানসভায় বলছেন একটু আগে যে আমি কেন্দ্রীয় সরকারকে অনুরোধ করছি পিস কিপিং ফোর্স পাঠান। এর নাম হচ্ছে ঠেলায় না পড়লে বিড়াল গাছে উঠে না। हमारा कमर्शियल ऑपरेशन बंद है, ट्वेंटी फोर आवर्स ब्लॉकेट चल रहा है। ये ट्वेंटी फोर आवर्स चलेगा, सुबह छह बजे से चल रहा है। ये ये मंदिर तोड़ना बंद करेगा, नहीं तो अगले दिन बहुत जोर जोर लड़ाई होगा, आंदोलन होगा। ठीक है, হয়ে গেছে ভাই।
গোটা ভারতবর্ষ রাস্তায়, পৃথিবী রাস্তায় সব হিন্দুরা লড়ছেন। আমরা চব্বিশ ঘন্টা বাণিজ্য বন্ধ এবং পেট্রাপোল অভিযান করেছি। সাধারণ মানুষ, হিন্দুদের স্বতঃস্ফূর্ত সাধু সমাজের অংশগ্রহণ, মতুয়া সমাজগ্রহণ এবং সাধারণ জনগণের সমর্থন আপনারা দেখেছেন। এই আন্দোলন চলবে, এটা একদিনের বিষয় নয়। আমাদের এই আন্দোলন তীব্র থেকে তীব্রতর হবে এবং আমরা আজকেই বলেছি চব্বিশ ঘন্টা বাণিজ্য বন্ধ থাকলো। ইউনূস যদি প্রভুকে মুক্তি না দেন, মন্দির ভাঙা বন্ধ না করেন,
এই ইউনিট সরকারের চামড়া, এই ইউনিট সরকারের চামড়া, এই ইউনিট সরকারের চামড়া।